আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্যান্য জাতিকে আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা কিন্তু নির্বাচন উপলক্ষে সবাই কিন্তু যার যার মন যেটা চায় সেটাই করি। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা কিন্তু সরকার গঠিত নাঙ্গল প্লাস ধানের শীষ, নৌকা সবগুলাই দেখছি। আমরা কিন্তু এখন যেটা দেখছি সেটা হলো তিন সাপেরে কিন্তু একই বিষ, নাঙ্গল, নৌকা, ধানের শীষ, তিন সাপেরে একই বিষ, সেম কোয়ালিটি। ওনাদের যে ইয়া সেম কোয়ালিটি, সবকিছুই সেম। আমরা কিন্তু দাঁড়িপাল্লাকে কোনোবার বিজয় করতে পারি নাই। তাই বলতেছি ভাই, দাঁড়িপাল্লা এমন একটা দল, ইসলামিক সংগঠন, সেক্ষেত্রে আমাদের মুসলিম অথবা অন্যান্য জাতিদেরও কেউ বলতে চাই যে ভাই, আমাদের দাঁড়িপাল্লা সৎ নীতিবান একটা দল। সেটা যেমন আপনি বলতে পারেন কেমন, যে আমরা চাঁদাবাজি বিভিন্ন বিভিন্ন অনেক ইয়ে আছে, এগুলো কিন্তু আমরা যাই না। দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষ বলে দাঁড়িপাল্লা ক্ষমতায় আসলে নানান রকম হবে, নানান রকম হবে। যাই হোক, ওটা কথা বাদ। যদিও এখন বিএনপি ক্ষমতায় আসলে ভালো কথা, ক্ষমতায় আসলে কিন্তু আমরা কি দেখবো, আমার একটা মনে করেন সাধারণ আমার উদাহরণ দেই, আমার বোন যদি অশ্লীলতা ড্রেস পরে যায় অথবা বিভিন্ন রকম আদার সাইডে ড্রেস আছে ওগুলো পরে রাস্তা দিয়ে যায়, তাহলে কিন্তু আপনার চোখে পড়লে শালা রে কি এক জিনিস যাচ্ছে। এটা কিন্তু আমার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে পড়ে। যখন দাঁড়িপাল্লা ক্ষমতা আসবে সবাই আদর্শবান হয়ে চলবে, বোরকা হিজাব পরে চলবে। আপনার চোখেও যদি পড়ে আমার বোন হিজাব পরে যাচ্ছে, আপনি বলবেন কি শালার রে মুখটাই দেখতে পারলাম না। তো যাই হোক, হিজাব পরলে কিন্তু আমাদের গুনাহ থেকে বাঁচতেছি, প্লাস আমরা একদিন তো মরবো, তাই না? সবাই মরবো, আখিরাতে চিন্তাও কিন্তু করতে হয়। তাই এগুলা ইয়ে না করে আমরা একবার জামাতকে ক্ষমতায় আনি। আপনারা কি বলেন? জামাত হলো একটা ইসলামিক দল, ভালোভাবে চলবে, ভালোভাবে থাকতে পারবো ইনশাল্লাহ। সবাই আদর্শ নিয়ে চলবে, চুরি ছিনতাই কমবে, চান্দা বিভিন্ন জায়গায় চান্দা কমবে, আমরা সবাই মিলে ইনশাল্লাহ।